দর্শক আসসালামু আলাইকুম, আমরা আসছি মাগুরা রামনগর গরুর হাটে। আমরা দেখতে পাচ্ছি কিন্তু অনেক বড় একটি গরু। দেখি গরুটা আসলে কেমন টাকা হলে গরুটা সেল হবে আর কত কেজি মাংস গরুতে আছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি নাকাল পড়ো নাকি এটা?
হুম, জি জি জি,
যাতে গরু বেশি দৌড়াদৌড়ি না করতে পারে এই জন্য শান্ত একদম, তাই তো? গরু তো মার্শাল অনেক ভালো বড় হেভি জাতের গরু মনে হচ্ছে।
হ্যাঁ, বড় গরু।
এটা কি আপনার কি জাতের এটা?
সাইওয়াল সাইওয়াল সাইওয়ালে ভালো হয়।
সাইওয়ালে গরু কি বেশি ভালো হয় নাকি? ভালো হয়। এটা একটু ঘুরাই ঘুরাই গরুটা দেখাও, ঘুরাই ঘুরাই গরুটা দেখাও একটু। আপনি আপনি থাকেন, আপনি থাকেন, ক্যামেরাতে দেখো, ঘুরাই দেখাবে। এটা আসলে কত কেজি মাংস হতে পারে গরুতে?
৭ মন।
7 মণ মাংস হবে। দাম চাচ্ছেন কেমন?
১৯৫।
195 দাম চাচ্ছেন।
জি,
7 মণ মাংস হবে 195। গোটা খুব সভ্য শান্ত, কোনো না গোটা ভাই ভালো লাগছে আপনার গোটাকে সত্য।
ভালো ভালো থ্রি আছে, সব আছে।
মানে অনেক গরু দেখছি কাছে গেলে কিন্তু মানে ঢুস মারা চিন্তা করে না, গোটা খুব সভ্য আছে।
না, ভালো থ্রি আছে, সমস্যা নেই, সভ্য আছে।
কেমন হলে নিয়ে আছে বিক্রি করার জন্য?
৮০ ৮২।
1,80,000 বিক্রি করবেন। 7 মণ মাংস হচ্ছে।
হ্যাঁ, ১,৮০,০০০ ৮২,০০০ হলে বিক্রি করি।
দর্শক আপনারা যারা ভিডিও দেখছেন, আমাদের এই ভিডিওটি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য একটাই, 7 মণ ওজনের গরুর কেমন টাকা চাহিদা মার্কেটে, তাই তো? আর কেমন টাকা হলে বিক্রি করা হয়। তাহলে আপনি দাম চাচ্ছেন হচ্ছে 1,00,195, বিক্রি করে নিতে হচ্ছে 180-82 বিক্রি করবেন।
১৯৫, ১৮০ ৮২।
এটা কুরবানির জন্য। এর শিং কি ফেটে গেছে নাকি?
ওই শাড়িতে কষে কষে।
আচ্ছা আচ্ছা, 7 মণ মাংস হবে। দর্শক দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু মোটামুটি মার্শাল্লাহ অনেক ভালো একটি গরু। আর দেখি ভাই গরুটা কোন থেকে আসছে। ভাই গরুটা কোন জাতে আনছেন আপনি?
মাগুরাতে গ্রামের নাম আমুড়িয়া।
এটা কি আপনার নিজের পালেন নাকি আপনি ব্যবসা করেন?
কিনা তা ব্যবসারী।
ব্যবসা করেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বেশি দিয়ে দিলাম।